তোমারও কি ট্রান্সলেশনে ভুল হয়ে যায়? বুঝতে পারো না কোন বাক্যটা কিভাবে লিখব, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট কি হবে, কোন টেন্সের ওপর ভিত্তি করে আমি লিখব? তাহলে আজকের এই ভিডিওটা তোমারই জন্য। আজকের এই ভিডিওতে আমরা 20টি Translation Practice করব, যার পুরোটাই ভিত্তি করে Present Continuous Tense ওপরে। এই ভিডিওটার পরে তুমি সহজেই বলতে পারবে I am learning English easily. চলো তাহলে শুরু করা যাক। প্রথম যে বাক্যটা রয়েছে, আমি এখন পড়ছি। যখনই এখন শব্দটা থাকবে এবং বাক্যের শেষে আমরা তেছি, তেছে, তেছো থাকবে, তখনই মনে রাখতে হবে সেটা Present Continuous Tense হয়। তাহলে নিয়ম অনুযায়ী সাবজেক্ট I, তারপরে অ্যাম is আর। তাহলে অ্যাম is আর এর মধ্যে আয়ের পরে আমরা কি শিখেছি? সর্বদা অ্যাম হয়। তাহলে I am পড়ছি মানে রিডিং, I am reading, আমি এখন পড়ছি, I am reading now. বা রিডিং এর জায়গায় তুমি করতে পারো studying, I am studying now, I am studying now. Reading মানে কোনো কিছু পড়া, আর পড়াশোনা করা অর্থে স্টাডিং। তাহলে I am studying now. সে গান গাইছে, তাহলে কি হবে? He is singing, he is singing, সে গান গাইছে, he is singing. তারা ক্রিকেট খেলছে, তাহলে they are playing, they are playing cricket, they are playing cricket. তুমি একটি আম খাচ্ছ, তাহলে you are eating a mango, you are eating a mango. আমার মা রান্না করছেন, তাহলে my mother is cooking, my mother is cooking. আমরা ইংরেজি শিখছি, we are learning, we are learning English, we are learning English. কুকুরটি দৌড়চ্ছে, the dog is running, the dog is running. Rahul TV দেখছে, তাহলে Rahul is watching TV. Rahul is watching TV. তুমি স্কুলে যাচ্ছ, you are going to school. You are going to school. আমি একটি বই লিখছি, I am writing a book. আমি একটি বই লিখছি, I am writing a book. তাহলে বাক্যগুলো ফলো করো একবার। আমি এখন পড়ছি, তেছি, তেছে, তেছো। আর যখনই এখন থাকবে আমরা জানি Present Continuous Tense হয়। নিয়ম কি? নিয়মটা যদি আমি এখানে লিখি হবে এটুকুই, হ্যাঁ, subject plus am is are plus verb plus ING plus object. নিয়ম কি? সাবজেক্ট অ্যাম is আর, ভার্বের সঙ্গে আইএনজি, অবজেক্ট। তাহলে সাবজেক্টকে আমি, I am reading now বা studying now, I am studying now. সে গান গাইছে, সাবজেক্ট কে? হি বা সে, হি, তারপরে কি হয়? Is, he is singing. তারা ক্রিকেট খেলছে, they are playing cricket. Subject they, are playing মানে খেলা করা, ক্রিকেট। তুমি একটি আম খাচ্ছ, সাবজেক্ট কে? তুমি, ইউ, তারপরে আর, ইটিং, ইট মানে খাওয়া, তার সঙ্গে আইএনজি, এ ম্যাঙ্গো। আমার মা রান্না করছেন, my mother is cooking, my mother is cooking. আমরা ইংরেজি শিখছি, we are learning English, we are learning English. আমরা ইংরেজি শিখছি। কুকুরটি দৌড়চ্ছে, the dog is running, the dog is running. Rahul TV দেখছে, Rahul is watching TV, Rahul is watching TV. তুমি স্কুলে যাচ্ছ, you are going to school, you are going to school. আমি একটি বই লিখছি, I am writing a book, I am writing a book. এবার চলো পরবর্তী যে 10টা আছে সেগুলো দেখা যাক। তারপরের বিষয়টা কি আছে? তারা ফুটবল খেলছে। এখানে সাবজেক্ট কে? তারা, তারা ইংরেজি দে, তারপরে আর, খেলা ইংরেজি প্লে, সঙ্গে ING, they are playing football, they are playing football. শিক্ষক মহাশয় পড়াচ্ছেন, তাহলে the teacher The teacher is teaching. The teacher is teaching. আমি এখন একটি গল্প পড়ছি। I am reading. দেখো এইখানে পড়া, বইটা পড়ছে, গল্পটা পড়ছে, তাই রিডিং। আর এখানে পড়াশোনা করা, তাই স্টাডিং হবে। এখানে স্টাডিং হবে, এই স্টাডিংটা হবে, ঠিক আছে? তাহলে আমি এখন একটি গল্প পড়ছি, I am reading a story. যেহেতু এখন আছে তাই now. I am reading a story now. I am reading a story now. সে কাঁদছে, তাহলে he is crying. He is crying, সে কাঁদছে। He is crying. ছেলেরা মাঠে খেলছে, the boys, plural number তাই are. The boys are playing in the, মাঠ ইংরেজি field. The boys are playing in the field. আমি বাসে করে যাচ্ছি, I am going by bus. কোনো কিছু দ্বারা অর্থে যাওয়া বা কোনো কিছু, যেমন আমি বাসে করে স্কুলে যাই, I go to school, I go to school by bus. তাহলে I am going by bus, আমি বাসে করে যাচ্ছি। I am going by bus. আমরা গল্প শুনছি, তাহলে we are, listen মানে শোনা, সঙ্গে ING, we are listening story. We are listening story, আমরা গল্প শুনছি। তুমি খুব ধীরে হাঁটছো, তাহলে you are walking, you are walking very slowly. তুমি খুব ধীরে হাঁটছো, you are walking very slowly. এখন বৃষ্টি হচ্ছে। এখন আমরা পড়েছিলাম ইন্ট্রোডাক্টরির ক্লাসে যে কোনো বাক্যে যদি সাবজেক্ট না থাকে এবং বাক্যটি কোনো কাজ দিয়ে শুরু হয় তখন ইন্ট্রোডাক্টরি হিসেবে ইট দিয়ে শুরু হয়। কোনো আবহাওয়া বোঝাচ্ছে, কোনো পরিস্থিতি বোঝাচ্ছে, তখন ইট দিয়ে শুরু করতে হয়। তাহলে এক্ষেত্রেও আমরা দেখছি সাবজেক্ট নেই, তাই কি হবে? It is raining. আর এখন থাকলেই কি বলেছিলাম, নাও যুক্ত করতে। তাহলে it is raining now, it is raining now. তারা একটি ছবি আঁকছে, they are drawing, they are drawing a picture.
They are drawing a picture. তারা একটা ছবি আঁকছে। আরেকবার যদি আমি পুরো প্রথম থেকে দেখে নিই যে তারা ফুটবল খেলছে, They are playing football. তারা ফুটবল খেলছে, They are playing football. শিক্ষক মহাশয় পড়াচ্ছেন, The teacher is teaching. শিক্ষক মহাশয় পড়াচ্ছেন, The teacher is teaching. আমি এখন একটি গল্প পড়ছি, I am reading a story now. I am reading a story now. সে কাঁদছে, He is crying. সে কাঁদছে, He is crying. ছেলেরা মাঠে খেলছে, The boys are playing in the field. The boys are playing in the field. আমি বাসে করে যাচ্ছি, I am going by bus. I am going by bus. আমরা গল্প শুনছি, We are listening story. We are listening story. তুমি খুব ধীরে হাঁটছো, You are walking very slowly. তুমি খুব ধীরে হাঁটছো, You are walking very slowly. এখন বৃষ্টি হচ্ছে, It is raining now. তারা একটি ছবি আঁকছে, They are drawing a picture. সোজা না? এইভাবেই ধীরে ধীরে যদি তুমি প্র্যাকটিস করো, তাহলে দেখবে ফ্লুয়েন্সি এমনি চলে এসেছে এবং তুমি ফ্লুয়েন্টলি যে কোনো বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন করতে পারছো। তার জন্য কি করতে হবে? তোমাকে ধৈর্য ধরতে হবে এবং প্র্যাকটিসটা চালিয়ে যেতে হবে। প্র্যাকটিসের বিকল্প কিছু হয় না। নেক্সট দিন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এরকমই প্র্যাকটিসের বা বিষয়ভিত্তিক ইংলিশের ওপর বেস করে ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো Amit Er Tuition YouTube চ্যানেলটিকে। Till then, keep learning, keep growing. আমাদের এই পড়াশোনার যাত্রা চলতে থাকুক।